Everyone, আপনাদের মধ্যে আরেকটি সেট নিয়ে আসলাম। এটা হলো সনি মেড ইন জাপান, একদম hundred percent made in Japan আছে এটা। এটা রেডিও ক্যাসেট হান্ড্রেড পার্সেন্ট সব কিছু রানিং। এটা four band radio, four band radio কাজ করে সোনি, এটাও মেড ইন জাপান। এই যে ক্যাসেটের ফিতা দেখেন এভরিওয়ান, দিলাম দেখেন একদম নিউ কন্ডিশন মালটাকে দেখেন, একদম চকচকা চকচকা একটি সেট। পিছনটা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। দেখেন এভরিওয়ান, মেড ইন জাপান একদম লেখা আছে, মেড ইন জাপান একটি সোনি সেট, একদম চকচকা একটি সেট। দেখেন কোনো দাগ স্পট নাই। উপরটা দেখেন লেখাগুলো একদম স্পষ্ট আছে। এভরিওয়ান দেখেন, দেখেন লেখাগুলো দেখেন একদম নতুন আছে, এক বলা যায় একদম নিউ কন্ডিশন সোনি এই সেটটি। দেখেন এই দেখেন এই দেখেন এভরিওয়ান,
পুলিশ অফিসার, আজ যদি তুমি আমার ভাই না হতে আর আইনের পোশাক যদি তোমার গায়ে না থাকতো, তাহলে প্রতিটি আঘাতের জবাব আমি তোমাকে ফিরিয়ে দিতাম।
একদম নিউ কন্ডিশন, সাউন্ড একদম ক্লিয়ার, সাউন্ড ক্লিয়ার,
বাহ মিস্টার আজাদ, বাহ!
একদম নিউ কন্ডিশন
আপনার কর্তব্য পরায়ণতা দেখে
ধন্যবাদ না দিয়ে পারছি না। এত বড় একজন সন্ত্রাসীকে গ্রেফতার করেছেন, নিশ্চয়ই সরকার আপনাকে গোল্ড মেডেল দেবে। মিস্টার আজাদ, এটা তো নিশ্চয়ই জানেন, যিনি অপরাধ করেন এবং যার নির্দেশ অপরাধ করা হয়।
everyone, new condition এভরিওয়ান. আপনাদের মাঝে আমি এখন রেডিও বাজাবো, radio everyone, radio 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 বাজতে আছে,
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা ভালোবাসা।
রেডিও একদম ক্লিয়ার সাউন্ড, F M radio.
ও আমার।